মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়। এই গ্রন্থটি আমাদের দেশের হৃদয়ে এবং আত্মায় রয়েছে। তৎকালীন ভারতবর্ষের সমগ্র ইতিহাস এই গ্রন্থে বর্ণিত হয়েছে। এটি আমাদের দেশের মানুষের জীবনকে তার আদর্শ নারী ও পুরুষের চরিত্র দিয়ে প্রভাবিত করে আসছে। মহাভারত প্রত্যেক হিন্দুর জানা উচিত। মহাভারতে অনেক ঘটনা, সম্পর্ক এবং জ্ঞান বিজ্ঞানের রহস্য লুকিয়ে আছে। মহাভারতের প্রতিটি চরিত্র জীবিত, সে কৌরব, পাণ্ডব, কর্ণ, কৃষ্ণ অথবা ধৃষ্টদ্যুম্ন। মহাভারত শুধু যোদ্ধাদের গল্পের মধ্যেই সীমাবদ্ধ নয়। মহাভারতের সাথে যুক্ত অভিশাপ, শব্দ এবং আশীর্বাদগুলির মধ্যেও যেন রহস্য লুকিয়ে রয়েছে, যার সমাধান এখনও হয়নি। মহাভারত যুদ্ধ সম্পর্কিত বেশ কয়েকটি রহস্য যা আমরা খুব কমই জানি, যেমন মহাভারত যুদ্ধে 18 নম্বরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাভারতের গ্রন্থে 18টি অধ্যায় রয়েছে। কৃষ্ণ অর্জুনকে মোট 18 দিন জ্ঞানদান করেছিলেন। যুদ্ধটি কেবল 18 দিন স্থায়ী হয়েছিল। আবার গীতারও 18টি অধ্যায় আছে। কৌরব ও পাণ্ডবদের সেনাবাহিনী ছিল মোট 18 অক্ষৌহিণী। এই 18 অক্ষৌহিণী সেনার মধ্যে 11 অক্ষৌহিণী সেনা ছিল কৌরবদের এবং 7 অক্ষৌহিণী সেনা ছিল পাণ্ডবদের। এই যুদ্ধের প্রধান সহায়কও ছিলেন 18 জন। আর এই যুদ্ধে মাত্র 18 জন যোদ্ধা বেঁচেছিলেন।
তাই মনে প্রশ্ন জাগে যে মহাভারতের সব কিছুই কেবল 18 নম্বরে কেন ঘটল? এটা কি কাকতালীয়, নাকি এর মধ্যে কিছু রহস্য লুকিয়ে আছে? মহাভারতের আরও একটি রহস্য হল, বিজ্ঞান বিশ্বাস করে না যে একজন মানুষ হাজার হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে। একজন সর্বোচ্চ 150 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাও এই শর্তে জলবায়ু এবং খাবারের জন্য। তাহলে কিভাবে বিশ্বাস করা যায় যে অশ্বত্থামা জীবিত থাকবেন? অশ্বত্থামা মহাভারতের যুদ্ধে ব্রহ্মাস্ত্র ছুড়েছিলেন, যার কারণে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছিল। কৃষ্ণ অশ্বত্থামার এই কাজের জন্য অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এবং তিনি অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি এ পাপ বহন করে 3000 বছর ধরে জনমানবহীন স্থানে ঘুরে বেড়াবে। রক্তের দুর্গন্ধ সব সময় তার শরীর থেকে বের হবে। তিনি অনেক রোগে ভুগবেন, কিন্তু কখনো মরবেন না। কথিত আছে যে এই অভিশাপের পর অশ্বত্থামা মরু এলাকায় গিয়ে সেখানে বসবাস শুরু করেন। মহাভারতের এই অজানা রহস্য সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।